হুগলির চুঁচুড়ায় হয়ে গেল Surajit Sengupta ও অশ্বিনী বরাটের স্মৃতিতে আন্তঃস্কুল ফুটবল প্রতিযোগিতা। গুরু শিষ্যের জুটি ফের ফিরে এলো চুঁচুড়ায়। এই হুগলি জেলাতেই একসময় অসংখ্য ছাত্র তৈরি করেছিলেন অশ্বিনী বরাট। জীবন্ত দ্রোণাচার্য বলা হতো অশ্বিনী বরাটকে। তার সুযোগ্য ছাত্র ছিলেন কিংবদন্তি ফুটবলার Surajit Sengupta. সেই অশ্বিনী বরাট ও Surajit Sengupta গুরু শিষ্যের নামাঙ্কিত ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছিল চুঁচুড়ায়। হুগলি ব্রাঞ্চ প্রাক্তন স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও হুগলি ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের বিশেষ সহযোগিতায় চুঁচুড়া ময়দান ইস্টার্ন গ্রাউন্ডের মাঠে হয়ে গেল আন্তঃস্কুল Football Tournament. মঙ্গলবার এই টুর্নামেন্টের মেগা ফাইনাল হয়ে গেল। ফাইনালে মুখোমুখি হয়েছিল মধ্যমগ্রাম হাই স্কুল ও চম্পাদনী নিবারণ মুখোপাধ্যায় বিদ্যামন্দির। ফাইনালে চম্পাদনী নিবারণ মুখোপাধ্যায় বিদ্যামন্দির 3-1 গোলে হারায় মধ্যমগ্রাম হাই স্কুলকে। ফাইনালে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার ভাস্কর গাঙ্গুলি। এদিন বেশ জাঁকজমকপূর্ণভাবে মেগা ফাইনালের শেষ সমাপ্তি হয়। Surajit Sengupta ও অশ্বিনী বরাট মাঠই একবার ফের স্মরণ করল তার শ্রেষ্ঠ সন্তানদের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।